আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক সময় যদি আপনার ফোনের ভলিউম আপ এবং ডাউন বাটন যদি নষ্ট হয়ে যায় অথবা দুর্বল কাজ করে, যে জোরে চাপ দিতে হয় তারপর সাউন্ড বাড়ে, এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে ভলিউম আপ এবং ডাউন বাটনে চাপ না দিয়েই ফোনের সাউন্ড বাড়াবেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর যদি আপনার ফোনের ভলিউম আপ এবং ডাউন বাটন নষ্ট হয়ে যায় আর যদি আপনার জোরে চাপ দিতে হয় বাটনে, তাহলে এর জন্য আপনি একটা অ্যাপস ইনস্টল করবেন। এর জন্য আপনি প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন ভলিউম, ওকে সার্চ করবেন। করার পর এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। তারপরে দেখুন এখানে একটা অ্যাপ আসবে, ভলিউম কন্ট্রোল শো নেটিভ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন, তারপরে এই অ্যাপটা ইনস্টল হবে হচ্ছে, এর জন্য আমরা একটু অপেক্ষা করব। ওকে, তারপরে অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা হোম স্ক্রিনে চলে যাবে। চলে যাওয়ার পর দেখব ভলিউম একটা লোগো এখানে এসেছে। তারপর আমরা এই অ্যাপের উপর ক্লিক করব। দেখুন এখানে কিন্তু ভলিউম আপ এবং ডাউন বাটনে কিন্তু চাপ দেওয়ার কোনো দরকার নেই। এখন যদি আমরা এই অ্যাপের মধ্যে ক্লিক করি তখন ইচ্ছা করলে সাউন্ড বাড়াতে পারবো অথবা কমাতে পারবো। সাউন্ড মানে ফোনের ভলিউম বাড়াতে পারবো, কমাতে পারবো। আপনি যদি মনে করেন আপনার ভলিউম আপ এবং ডাউন বাটন দুর্বল হয়ে গেছে, জোরে চাপ দিতে হয়, তাহলে আপনি এই অ্যাপটা আপনি ব্যবহার করতে পারেন। তাই এই ছিল আজকের বিষয়। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।